ভূমি সংক্রান্ত বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী মাস্টারপ্ল্যান তৈরি করেছেন। এই মাস্টার প্ল্যানের বাহিরে যেয়ে ভূমি সংক্রান্ত কোনো বিষয়ে আর কোনো কার্যক্রম পরিচালিত হবে না। ভূমি যে সেক্টরটি আছে, ভূমি সেক্টরে সবথেকে দুর্নীতির পরিমাণ বেশি হয়ে থাকে এবং বাংলাদেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে উচ্চ পর্যায়ে শিক্ষিত মানুষগণ ভূমি সংক্রান্ত বিষয়ে হয়রানির ভোগার ভোগান্তিতে পড়ে বা হয়রানির শিকার হয় এবং বিভিন্ন সময়ে অর্থের অপচয় হয় এবং সময় নষ্ট হয়ে থাকে। যার কারণে এ ধরনের ভূমি সংক্রান্ত বিষয়ে যে অস্বচ্ছতা বিদ্যমান রয়েছে এবং দুর্নীতি বিদ্যমান রয়েছে, এই অস্বচ্ছতা এবং দুর্নীতি প্রতিরোধ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি এবার একটি মাস্টারপ্ল্যান তৈরি করেছেন। আর এই মাস্টার প্ল্যানের আলোকেই এখন থেকে ভূমি সংক্রান্ত সকল বিষয় পরিচালিত হবে। ভূমি সেক্টরটা সবথেকে দুর্নীতিপরায়ণ একটি সেক্টর। এখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি সিলেট পর্যন্ত চলে যান, যেখানে যাবেন সেখানে প্রত্যেকটা সেক্টরে কম বেশি এই দুর্নীতির কথা আমরা শুনতে পাই। এমনকি যে সমস্ত সাধারণ পাবলিক এখানে সেবা গ্রহণ করতে যায়, তাদেরকে সেবা প্রদান করার পরিবর্তে তাদেরকে হয়রানিতে ফেলা হয় এবং তাদের কাছ থেকে সরকার নির্ধারিত ফি এর চেয়ে বাড়তি টাকা সেখানে কিন্তু আদায় করা হয়। যার কারণে অনেক ব্যক্তি আছে তাদের প্রয়োজন হওয়ার পরও তারা কিন্তু ভূমি অফিসের নাম শুনলেই তারা ভয়ে সেখানে আর যেতে চায় না। এজন্য সরকার, বাংলাদেশ সরকার বড় আকারের কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। যেহেতু জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভূমি উন্নয়ন কর প্রদান বা অনলাইনে যে খাজনা প্রদান বর্তমান চালু হয়েছে, যেটাকে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা বলা হচ্ছে। এছাড়া তিনাদের যদি খতিয়ান প্রয়োজন হয় তাহলে খতিয়ান অনুসন্ধান বা খতিয়ান উঠানো, এছাড়া জমির মালিকানা যাচাইকরণ, এছাড়া ওনাদের যদি দলিল হারিয়ে যায় বা মূল দলিল যদি খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে ওই দলিলের সার্টিফাইড কপি বা দলিলের নকল উঠানোর জন্য প্রত্যেকটা নাগরিককে অবশ্যই ভূমি অফিসে যাওয়া লাগে। আর ভূমি অফিসে যেয়ে তারা যখন সেবা গ্রহণ করতে চায় সে সময় ভূমি অফিসে যদি একজন কর্মকর্তা দুর্নীতিমুক্ত হয়ে থাকে তাহলে দেখা যায় অন্য আরেকজন কর্মকর্তা ঠিকই তিনি দুর্নীতি পরায়ণ। এমনকি ভূমি অফিসগুলোতে বিভিন্ন যে দালালগুলো আছে, এই দালালগুলো দৌরাত্ম্যের কারণেও যে সমস্ত সেবা গ্রহীতা সেখানে যায় বা সাধারণ মানুষ যারা সেখানে যায় তাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে বাড়তি টাকা তাদেরকে খরচ করতে হয়। যার কারণে যেখানে সরকার নির্ধারিত ফি যতটুকু থাকে তার থেকে দেখা যায় তিন গুণ চার গুণ পরিমাণ টাকা এই সমস্ত নাগরিকের কাছ থেকে তারা প্রতারণার মাধ্যমে গ্রহণ করে নেয়। এজন্য অনেক সময় এমন অনেক ব্যক্তি আছে তিনারা এ ধরনের হয়রানির ভয়ে আর ভূমি অফিসগুলোতে যেতে চায় না। তারা মনে করে যে সেখানে যাওয়া মানে বাড়তি টাকা খরচ করা বা আমাকে হয়রানিতে পড়তে হবে, ভোগান্তিতে পড়তে হবে। যার কারণে অনেক ব্যক্তি আছে তারা এই সমস্ত বিষয়ে আগ্রহ দেখায় না। এজন্য সরকার বড় আকারের একটা ট্যাক্স থেকে বঞ্চিত হয়।
যদি সঠিকভাবে জনগণ ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারত এবং খতিয়ান অনুসন্ধান করতে পারত, দলিলের সার্টিফাইড কপি বা নকলগুলো উঠাতে পারত, এছাড়া রেজিস্ট্রি অফিসে যাওয়ার মাঝে যখন রেজিস্ট্রি করা হয় সে সময় যদি সঠিক দলিলগুলো রেজিস্ট্রি করার একটা সঠিক প্রক্রিয়া সেখানে বিদ্যমান থাকতো, এছাড়া নামজারি বা খারিজ যেটা বা মিউটেশন আমরা বলে থাকি, এই মিউটেশন প্রক্রিয়া যদি শতভাগ স্বচ্ছতার সাথে তারা যদি করতে পারত, সেক্ষেত্রে নাগরিকগণ বা জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এ সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারত এবং দীর্ঘদিন জনগণের যে বা দীর্ঘদিন যে ভূমি মালিকগণের যে খাজনা বকেয়া হয়ে থাকে বা খাজনা তারা দিতে চায় না, এছাড়া তারা জমি দলিল রেজিস্ট্রি করে নিয়েছে, তারা নতুন দলিল তৈরি করেছে কিন্তু তারা দলিলের খারিজ বা নামজারি করতে চায় না, এ সমস্ত বিষয়গুলো জনগণ স্বতঃস্ফূর্তভাবে করতে আগ্রহ দেখাতো এবং যার মাধ্যমে সরকার বড় আকারে একটা ট্যাক্স কিন্তু পেত। এই জন্য বর্তমান প্রধানমন্ত্রী উনি সরাসরি এই মাস্টার প্ল্যান প্রস্তুত করেছেন এবং এই মাস্টার প্ল্যানের আলোকে এখন থেকে ভূমি উপরের সমস্ত বিষয়গুলো বা ভূমি সংক্রান্ত সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রিত বা পরিচালিত হবে। এ সম্পর্কে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মাহবুব হোসেন বলেন যে এখন থেকে জমি সংক্রান্ত সকল বিষয় প্রধানমন্ত্রী যে মাস্টার প্ল্যান তৈরি করে দিয়েছে এর আলোকেই পরিচালিত হবে। তাহলে মাস্টার প্ল্যানের এক নম্বরে যে বিষয় সেটি হচ্ছে প্রধানমন্ত্রী সরাসরি নির্দেশনা প্রদান করেছেন ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল ভূমি মন্ত্রীকে যে এখন থেকে ঝটিকা অভিযান পরিচালিত করতে হবে। বিভিন্ন যে এসিল্যান্ড অফিসগুলো আছে, অর্থাৎ বাংলাদেশে প্রায় পাঁচশোটির উপরে এসিল্যান্ড অফিস আছে, এই সমস্ত এসিল্যান্ড অফিসগুলোতে এখন থেকে ঝটিকা অভিযান পরিচালনা করতে হবে এবং সেখানে যে সমস্ত সেবা গ্রহীতা তারা আসে তাদের সাথে আলোচনা করার মাধ্যমে দেখতে হবে যে তারা কোনো ধরনের দুর্নীতির ভিতরে বা কোনো ধরনের প্রতারণার শিকার হয়েছে কিনা। যদি তাদেরকে প্রতারিত করা হয় বা তাদের কাছ থেকে বাড়তি টাকা আদায় করা হয় এবং এটা যদি প্রমাণিত হয়ে থাকে, তাহলে যে কর্মকর্তা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনকি প্রয়োজনে তাকে চাকরিচ্যুত করা হবে। তাহলে ভিউয়ার্স, মাস্টার প্ল্যান যেটা প্রধানমন্ত্রী তৈরি করেছেন তার প্রথমেই সবথেকে শক্ত একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখন থেকে প্রত্যেকটা এসিল্যান্ড অফিসে এই ধরনের ঝটিকা অভিযান পরিচালনা করা হবে। আর এই ঝটিকা অভিযান পরিচালনার সময় আপনারা চাইলে যে কোনো তথ্য অবশ্যই এখানে যে ভ্রাম্যমাণ যে কমিটি বা যে মোবাইল কোর্ট সেখানে পরিচালিত হবে তাদের কাছে সঠিক তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে। কোনোভাবে কোনো ধরনের সেখানে দুর্নীতির আশ্রয় নিয়েছে বা প্রতারণা প্রতারণার আশ্রয় নিয়েছে বা যে সমস্ত ব্যক্তি আপনাকে হয়রানিতে বা ভোগান্তিতে ফেলেছিল তাদের পক্ষ নেওয়া যাবে না। এক কথায় যে ব্যক্তিবর্গ এ ধরনের কাজের সাথে জড়িত থাকবে, যদি আপনার সাথে এ ধরনের কোনো কার্যক্রম সংঘটিত হয়ে থাকে তাহলে আপনাকে অনতি বিলম্বে ভূমি মন্ত্রণালয়ের ঝটিকা অভিযান পরিচালনাকারী যে সমস্ত কমিটি থাকবে তাদের কাছে সঠিক তথ্যটি আপনাকে প্রদান করতে হবে। তাহলে প্রধানমন্ত্রীর এই মাস্টার প্ল্যান তৈরিটি সফলতার মুখ দেখবে। তাছাড়া আমরা যদি সাধারণ জনগণ যারা আছে আমরা যদি সহযোগিতার হাত প্রসারিত না করে দিই, আমরা যদি সহযোগিতা না করি, তাহলে কোনোভাবেই ঊর্ধ্বতন কর্মকর্তা যেনারা আছেন বা ঊর্ধ্বতন দায়িত্বশীল যে সমস্ত কর্মকর্তা বৃন্দ আছেন তেনারা কখনো কিন্তু এ ধরনের দুর্নীতি দুর্নীতিপরায়ণ ব্যক্তি বা ভূমি ভূমি অফিসগুলোতে ঘাপটি মেরে থাকা যে অর্থলোভী যে ব্যক্তিগুলো আছে বা ভূমিদস্যুগুলো যা যেগুলো আছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করতে পারবে না।
শুধুমাত্র প্রমাণের অভাবে। দ্বিতীয় পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সেটি হচ্ছে এখন থেকে তিন ফসলি জমি এবং দুই ফসলি জমির উপরে কোনো ধরনের শ্রেণী পরিবর্তন জনিত বা শ্রেণী পরিবর্তন হতে পারে এমন কোনো কার্যক্রম সংগঠিত করা যাবে না। এমনকি অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি শ্রেণী পরিবর্তন করতে চায় না, কিন্তু বেশি টাকা লাভের আশায় বা টাকা পাওয়ার আশায়তে অনেক ভাটা মালিক আছে, তারা তেনাদের কাছে অবৈধভাবে জমির উপরের যে উর্বর অংশ থাকে, এই উর্বর অংশ বা মাটি বিশেষ তারা বিক্রয় করে দিয়ে থাকে। আর এই মাটি বিক্রয় করে দেওয়ার কারণে জমির উর্বরতা শক্তি নষ্ট হয়, এমনকি জমির ওই উর্বরতা শক্তি ফিরিয়ে আনার জন্য বেশি করে সার প্রয়োগ করতে হয় সেখানে, যেটা দেশের জন্য ক্ষতিকর এবং প্রাকৃতিক পরিবেশের জন্য ক্ষতিকর। যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী ভূমি মন্ত্রণালয়ের মাননীয় দায়িত্বশীল ভূমি মন্ত্রীকে দেওয়া সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে এখন থেকে কোনোভাবেই তিন ফসলি জমি এবং দুই ফসলি জমি শ্রেণী পরিবর্তন করা যাবে না। যদি কোনো ব্যক্তি এ ধরনের শ্রেণী পরিবর্তন জনিত কাজের সাথে জড়িত থাকে তাহলে সাথে সাথে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে, এমনকি তেনাকে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে। এছাড়া অর্থদণ্ড দণ্ডিত করা হবে। শুধুমাত্র যে ব্যক্তির জমির উপর থেকে মাটি কাটা হচ্ছে সে ব্যক্তিকে না, যিনি মাটি কাটছেন তিনাকেও এভাবে দোষী সাব্যস্ত করা হবে। এমনকি সেখানে লেবার হিসেবে যারা দায়িত্ব কাজে থাকবে বা যে গাড়ি সেখানে ব্যবহৃত হবে মাটি কাটার জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই অবশ্যই আপনারা সতর্ক অবস্থানে থাকবেন এবং সচেতন থাকবেন। কোনোভাবে তিন ফসলি জমি বা দুই ফসলি জমির উপর থেকে সরকারের অনুমতি সাপেক্ষ ছাড়া কোনো ধরনের মাটি কাটার মতন হিম্মত কিন্তু আপনারা দেখাবেন না। তৃতীয় পর্যায়ে যে মাস্টার প্ল্যানে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, কোনো ব্যক্তি চাইলেই এখন থেকে তিনার খতিয়ানে যে জমি বাড়ি নয় বা বাস্তু ভিটা নয়, এর বাইরে যে জমিগুলো আছে বা যে বাস্তু ভিটার বাইরে যে শ্রেণী আছে সেই ধরনের শ্রেণীতে বা সেই ধরনের শ্রেণী বিশিষ্ট জমিগুলোতে সরকারের অনুমতি ছাড়া কোনো ধরনের ঘর বাড়ি বা দালান কোঠা নির্মাণ করা যাবে না। যদি কোনো ব্যক্তির বিশেষ কারণবশত এ ধরনের জমিতে ঘর বাড়ি বা দালান কোঠা নির্মাণের প্রয়োজন হয়েই থাকে, সেক্ষেত্রে অবশ্যই সংশ্লিষ্ট যে অফিসগুলো আছে সরকারি সেই সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করার মাধ্যমে অনুমতি সাপেক্ষে তারপরে ঘর বাড়ি বা দালান কোঠা একজন ব্যক্তি চাইলে নির্মাণ করতে পারবে। তাছাড়া কোনোভাবেই যে জমিটি বাড়ির নয়, যে জমিটি ভিটার নয়, যে জমিটি বাস্তু নয়, সেই জমির বাহিরে যে যে জমি চাষের জমি, যে জমি বাগানের জমি, যে জমি কৃষি জমি, যে জমি আবাদি জমি, এ ধরনের কোনো জমিতে চাইলে একজন ব্যক্তি এখন থেকে নিজের ইচ্ছা অনুযায়ী ঘর বাড়ি বা দালান কোঠা নির্মাণ করতে পারবে না। এরপরে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, কোনো ব্যক্তি চাইলেই এখন থেকে নতুন করে আর কোনো রাস্তাঘাট বা ব্রিজ কালভার্ট নির্মাণ করতে পারবে না। কেননা এ ধরনের কাজ ও কার্যক্রম যখন সংগঠিত করা হয়ে থাকে সে সময়ে সেখানে কৃষি জমি দেখা যায় অনেক সময় অধিগ্রহণ করতে হয়। এছাড়া এই কৃষি জমি অধিগ্রহণ করার কারণে সেটা তিন ফসলের জমি হতে পারে, দুই ফসলের জমি হতে পারে, এমনকি কিছু জমি আছে যেখানে চার ফসল পর্যন্ত পাওয়া যায়। এ ধরনের জমিগুলোর উপরেও অনেক সময় ক্ষতি সাধিত হয়ে থাকে, এমনকি এ সময় এ সমস্ত জমির উপর দিয়ে একটা রাস্তা হয়তো তো নির্মাণ করতে হয়, যার কারণে এখন থেকে সরকারের যে বিশেষজ্ঞ মহল আছে, এই সরকারের বিশেষজ্ঞ মহলের প্ল্যান মাফিক ছাড়া, অর্থাৎ এদের নির্দেশনা ছাড়া কোনোভাবে এখন থেকে যে ব্যক্তি পর্যায়ে যে স্থানীয় যে প্রতিনিধিগুলো আছে, এনারা চাইলে নতুন করে কোনো রাস্তা নির্মাণ করতে পারবে না। কেননা বাংলাদেশের জনসংখ্যা ক্রমে বৃদ্ধিমান, আর বাংলাদেশে যে জমি বা বাংলাদেশে যে আয়তন আছে সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। অর্থাৎ কৃষি জমির পরিমাণ কোনোভাবে যেন কম না হয়, যে কারণে এ ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে। এছাড়া আরও একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন যে সামাজিক অবকাঠামোগুলো আছে, যেমন স্কুল নির্মাণ আছে, এছাড়া বাজার ঘাট স্থাপন করা আছে, এছাড়া বিভিন্ন যে শিল্প কারখানা বা বিভিন্ন যে সংস্থাগুলো আছে তেনারা উন্নয়নমূলক যে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে, এ ধরনের কোনো কার্যক্রম আর সরকারের অনুমতির সাপেক্ষ ছাড়া কোনো প্রতিষ্ঠান বা কোনো জনপ্রতিনিধি বা কোনো সংস্থা পরিচালনা করতে পারবে না। যদি কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠান এ ধরনের কাজের সাথে জড়িত থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়ে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এজন্য সরকারের নির্দেশনা মোতাবেক এখন থেকে যেখানে সেখানে যত্রতত্রভাবে কেউ আর চাইলে বাজারঘাট স্থাপন বা রাস্তাঘাট নির্মাণ বা ব্রিজ কালভার্ট নির্মাণ, এছাড়া স্কুল কলকারখানা বা শিল্প কারখানা নির্মাণ করতে পারবে না। কারণ এই সমস্ত কাজের মাধ্যমে পরিবেশের মারাত্মক বিপর্যয় সংঘটিত হয় এবং পরিবেশের উপরে মারাত্মক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার প্রভাব বাংলাদেশের জনগণ কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছে। অর্থাৎ এই যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, এর এগুলোর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্যই মূলত মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া আরও একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, অর্থাৎ এখন থেকে সরকারের কোনো অনুমতি সাপেক্ষ ছাড়া বিভিন্ন যে বন বিভাগের জমিগুলো আছে, এছাড়া যে বাংলাদেশ জাতীয় যে বনভূমি আছে, জাতীয় যে উদ্যান আছে, এই ধরনের কোনো বনভূমি বা সামাজিক যে বনভূমি আছে, যেমন রাস্তার পাশে যে সামাজিক বন বনায়ন অঞ্চল গড়ে তোলা হয়েছে, এ ধরনের কোনো বনায়ন অঞ্চলের বনাঞ্চলের কোনো গাছপালা কেউ চাইলে এখন থেকে নিজের ইচ্ছা অনুযায়ী কাটতে পারবে না। যদি কেউ কোনো ধরনের কার্যক্রম সংগঠিত করার জন্য বা পরিচালনা করার জন্য এই ধরনের বনভূমি উজাড় করতে চায় বা রাস্তা বা গাছপালা যদি কাটতে চায়, সেক্ষেত্রে সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনকি তাকে দুই বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে। শুধু তাকে শাস্তি প্রদান করা হবে না, তাকে অর্থদণ্ড দণ্ডিত করা হবে। এজন্য ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে বর্তমান প্রধানমন্ত্রীর এই যে মাস্টার প্ল্যান, এই মাস্টার প্ল্যানটি অত্যন্ত যুগ উপযোগী একটি পদক্ষেপ। কেননা এই পদক্ষেপ গ্রহণ করার দরকার ছিল আরও আগে। যদিও ইদানিং মাননীয় প্রধানমন্ত্রী উনি ওনার সদিচ্ছা প্রকাশ হয়েছে এবং উনি এ ধরনের একটি মাস্টার প্ল্যান তৈরি করেছে, এবং আমরা চাই যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই মাস্টার প্ল্যানের আওতাভুক্ত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যত তাড়াতাড়ি সম্ভব বা যত দ্রুত সম্ভব বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে, প্রতিটি মৌজায়, প্রত্যেকটা গ্রামে এটা যেন বাস্তবায়ন করা হয়। এবং এক্ষেত্রে সাধারণ জনগণ হিসেবে আমরা যারা সচেতন আছি, আমরা সকলে মিলে সংশ্লিষ্ট দায়িত্বশীল যে কর্মকর্তা বা কর্মচারী বৃন্দ থাকবে, তেনাদেরকে আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব।